Good morning guys, welcome back to my channel KEYA STYLE. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি আমার মতো তোমরা সবাই ভালো আছো। তো দেখো, সকালবেলা আমাদের খাওয়া দাওয়ার পাট হচ্ছে মিটে গেছে। আর কালকে হচ্ছে তোমার একটা হচ্ছে ইসে বার করেছি, তোমার নিচে পাতার যে ম্যাট হয় সেই ম্যাটটা বের করেছি। এবার কি বলো, মানে মনে করার খুব অভাব, তো যখন আমি বলি তখনই পায়ে দিবে, যখন বলি না তখন পায়ে দিবে না। তার জন্য একটা নিচে পাতার হচ্ছে ফ্লোর ম্যাট বার করেছি। তো দেখলাম ওটা হচ্ছে বিছানার একদম নিচে ছিল, তো তো একটু ধুলা ধুলা হয়ে গেছে, তো ভাবলাম একটু গরম জল করে ওটাকে একটু কেচে দিই। আর এই এখন যে ওয়েদার, এখন কাচাকাচি করলে 2-3 দিনের আগে এগুলো শুকাবে না, যেহেতু ম্যাট খুব মোটা হয় তার জন্য। তাই এখানে হচ্ছে তোমার বসিয়ে দিলাম হচ্ছে তোমার গরম জল। এই যেখানে হচ্ছে এক গামলা গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলে কাচা ধোয়া করলে খুব পরিষ্কার হয়, তার জন্য গরম জলে বসিয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে ডুকু মহারাজ খাচ্ছে, ডুকুরও খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এখন হচ্ছে কাঁচা ধোয়া করবো। যে এই ম্যাটটা আছে, এই ম্যাটটা আমি নিচে পাতি, তো এটাই হচ্ছে আজকে কাচবো। কালকে এটা বের করেছি, হালকা হালকা ওপর দিয়ে ধুলা পড়ে গেছে, তো তার জন্য ভাবলাম একটু কেচে ধুয়ে নিই। কত নোংরা জল বেরোচ্ছে দেখো, কালো জল বেরোচ্ছে দেখো। তো এটা এখন হচ্ছে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো, তারপরে কাচবো। এই নেপালি গান হচ্ছে, মানে অসুবিধা নেই। এ দেখো বসে হচ্ছে গান দেখছে। আর মানে নেপালি দিয়ে এত যে ভালোবাসে, এত যে ওর টান, আমি তো কিছুই বুঝি না। কি বুঝে এগুলার মানে আমি তো সেটাও বুঝি না। গানগুলার আধা আধা মানে তো আমি বুঝি না, নেপালি ভাষা না জানলে যা হয়। কিন্তু ও আবার একদম চুপচাপ। এই দেখগুলোকে দেখলে তো আমার বেশি হাসি লাগে। দেখো আমাদের মনে হয় এখানকার মাছ আলা সবজিওয়ালাগুলো মনে হয় হয়তো সুন্দর হয় দেখতে। চা দুজন মানে হচ্ছে আমি আর হচ্ছে আমার শাশুড়ি। যেটা হচ্ছে তোমার ম্যাটটা কাচলাম, এটা হচ্ছে রোদে দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে তো শীতের বেলায় রোদ একদমই কম, তো রোদে দেওয়া মানে হচ্ছে ভুল। তো এটা হচ্ছে জলটা ঝরলে তারপরে হচ্ছে ওই পাশের ওই প্লাস্টিকের তারগুলোতে দিব। আর এটা যেহেতু লোহার তার, তো তার জন্য তোমার দিলে একটু ভারী বেশি হয় আর শুকায় তাড়াতাড়ি। আর একটুখানি জলটা ঝরলে একটু হালকা হয়ে যাবে, তখন ওই তারটায় দেবো। তো দেখি কতদিনে শুকায়। আমাদের বাড়িতে এইটুকু জায়গাতেই যায় একটুখানি রোদ আসে, তারপরে আর রোদ নেই, সারা বাড়িতেই ছাওয়া ছাওয়া ছাওয়া। তো ওই তাই সেটা তোমার ম্যাটটা যদি ওখান থেকে শুকিয়ে যায় তখন এই তারগুলোতে দিব। এখানে একটু রোদ আসে তো, আর এখানে বেশি দেওয়া যায় না, কারণ মন্দিরের তোমার কলটা আছে, তো এখানে যদি আবার জল পড়ে এখানটায় আবার বেশি দিতে পারি না, ওইদিকে সরিয়ে সরিয়ে দিতে হবে। এখন মা আর আমি দুজন মিলে খাবো হচ্ছে চা আর চানাচুর আর হচ্ছে বিস্কুট। কাজের মাঝখানে এরকম একটুখানি খেতে না বেশ ভালো লাগে, তো তার জন্য বানিয়ে নিলাম চা, চানাচুর আর বিস্কুট। আর এই দেখো
এখন আমি রান্না করছি।
আমাদের বাড়িতে সবার জ্বর, সর্দি, কাশি, তার জন্য মানে গলার আওয়াজ ঠিকঠাক হচ্ছে না। উঠিয়ে রেখেছিলাম ঢোলটা, এত আওয়াজ হয়। এটা হচ্ছে তোমার মা দিয়েছিল, তোমার বোল্লাকালীর থেকে আমার শাশুড়ি এনেছিল নাতির জন্য, এত আওয়াজ হয়। তো দেখো আমি সিলিং এর উপরে উঠিয়ে রেখেছিলাম, কিন্তু আবার আজকে চোখে দেখতে পেয়ে গেছে, ব্যাস বিগার এখন দিতেই হবে। এই যে আবার শুরু করছে এখন বাজনা, আর আমাকে বারবার বলছে নাচতে হবে। এই দেখো এখন মাথাটা আমার খারাপ করবে। নাচবো নাচবো, তুমি আগে নাচো একটু। তো আজকের ব্লগটা এইটুকু। আজকের ব্লগ কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও আর লাইক করে দিও। আর ডুকুর এখনো বাজনা কমপ্লিট হয়নি, দেখো ওর মুখে চুষনি ঢুকে গেছে, মানে এখনই হচ্ছে ঘুম দিবে। তো জোরে জোরে বলা যাবে না, কারণ বুঝে গেলেই ব্যাস। আমি জানলা টাংলা সব বন্ধ করে দিয়েছি। আর এবার ওকে হচ্ছে ঘুম পাড়াবো। তারপরে হচ্ছে আজকে একটু তাড়াতাড়ি পাড়াচ্ছি, কারণ হচ্ছে 1টা বাজে, কারণ আমাকে আমার 4:30টার দিকে যেতে হবে, তাই একটু তাড়াতাড়ি পাড়াচ্ছি। তো চলো বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।